পশ্চিম দিকে খেলোয়াড়ের নাম শাহজালাল, বাড়ি আনন্দপুর। পশ্চিম দিকে খেলোয়াড় শাহজালাল, আনন্দপুর।
শাহজালাল, বাড়ি হচ্ছে আনন্দপুর। এখন আমরা দেখতে পাবো শাহজালালের খেলা। আর ওই পাশে এটার নাম কি বলছে?
বলছে না,
বলে না এখনো। আনন্দপুরের শাহজালাল,
পূর্ব দিকে খেলোয়াড়ের নাম সাকিব, চট্টগ্রাম। পুরো টাইম 10 মিনিট, কেউ কোনো যোগ দিবেন না, সুন্দরভাবে করবেন।
সাকিব এবং শাহজালাল। স্ট্যান্ডার্ডে বাইরে না,
পরিমাণে বেড়া পরিমাণে অনেক অর্ধেক অর্ধেক
এত শক্ত আর এত শক্তি বেশি।
এত শক্তি তার শক্ত হইব, কারো শক্তি আছে মনে খারাপ না, তোমার এত অনেক কাজ মার
স্ট্যান্ডটা বাইর করতেছি, একটু লাড়াচাড়া হইতেছে।
ব্যাগটা লইলেন না, ব্যাগ লই এসছেন।
না না, ব্যাগ থাকে না, করিস না। এই তো অসাধারণ খেলা আজকের মাঠের, দেখতে পাচ্ছি। ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই জানাবেন। শাহজালাল এবং সজীব। হ্যাঁ, আর এটা তো গরম ফাইটা যাবে।
আমার ব্রাইটনেস অত বাড়ে কমে,
তখন জানি এটা লাগাইলাম, তোরে দিছি, তোর এটা লাগাইলাম। আর এটা গরম হয়ে যাবে, বেশিক্ষণ ইয়ে করা যাবে না।
আপনি কেমনে বই থাকবেন ধরে।
তো প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি সজীব এবং শাহজালাল, অসাধারণ খেলা আজকের দিনের খেলা, দিনের অসাধারণ খেলা দেখতে পাচ্ছি।
অলিপুর গ্রামের খেলা
দিনের খেলা, অলিপুর গ্রামের খেলা, কুমিল্লা জেলা আদর্শ সদর, ১ নং কালীরবাজার ইউনিয়ন, ৫ নং ওয়ার্ড, অলিপুর গ্রামের খেলা। আজকের অলিপুর গ্রামের খেলা দেখতে পাচ্ছি, অসাধারণ। এটা লড়াইলো কি করলাম না,
দাঁড়া গেছে। আর একটু এদিকে করে নেন, তাহলে আপনি ভিডিও ক্লিয়ার ভাবে করতে পারবেন।
না না, এখানে ঠিক আছে। অসাধারণ খেলা দেখতে পাচ্ছি, অলিপুর গ্রামের খেলা। লাইভে কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা।
ব্যাগে উপর লাইট খুলে লাইছেন, উপর যে প্লাসটা এটা খুলে লাইছেন, খুলে লাইতে আমার তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের গ্রামের অসাধারণ খেলা, অলিপুর গ্রামের খেলা, সৌদি থেকে দেখছি, ধন্যবাদ। লাইভে কতজন আছে অবশ্যই একটু জানাবেন। লাইভে এই মুহূর্তে কতজন রয়েছে দেখা যাচ্ছে না, লাইভে সংখ্যাটা দেখা যাচ্ছে না, অবশ্যই কেউ একজন কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভে কতজন আছে। আর যারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইভটি শেয়ার করে। দিনের খেলা মজা নাই, সুন্দর হয়েছে, অনেক টাকা পাইছে ১৪৪ জন, ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। ১৪৪ জন রয়েছে।
এইটা কত দিবে না ওইটা দিবি
তো আজকের মাঠের অসাধারণ খেলা দেখতে পাচ্ছি, সজীব এবং শাহজালাল।
ওজনটা 90 কেজি, তার ওজন কত 50 কেজি।
148 জন, ধন্যবাদ আপনাকে। গুমতি হাসপাতাল কুমিল্লা 153 জন। যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন। এই রেফারি ওই পাশে থাকেন,
রেফারি ঘুরেন।
তো দেখতে পাচ্ছি অসাধারণ একটি খেলা।
কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন, ঠিকঠাক রয়েছে কিনা। ধন্যবাদ। দেখা আমি ওমান থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে। ওমান থেকে যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন। কি বলি, কমেন্ট যারা করে তারা নাম দেখা যায় না, কিন্তু কমেন্ট
লাইভটা কেটে দেন, কেটে লাইভ করেন।
না না একটা মানুষের ইয়ে দেখা যায় না, কিন্তু কমেন্ট গুলো ইয়ে নাম দেখা যায় না, বুঝলাম না।
আচ্ছা আর কিছুক্ষণ করেন, কিছুক্ষণ করেন করে সেটা কেটে দিয়েন।
ওই অর্ধেক ইয়ে হয়ে গেছে, ইয়ে করে টান দিয়ে ওই যে। ধন্যবাদ যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন।
নতুন নতুন নতুন।
বুঝো নাই মাঠে নতুন
এই দর্শক বিন্দু, এত উচ্চতা হয় না। এই দর্শক বিন্দু, এত উচ্চতা হয় না। খেলা মারের পরে আবার হাততালি।
কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন।
আর রাস্তার উপরে যারা হুন্ডা আছেন, হুন্ডা বাইরে অনুরোধ করে বলছি, রাস্তা থেকে হুন্ডা সরে নেন।
ইব্রাহিম সৌদি থেকে অসংখ্য ধন্যবাদ।
অত গাড়ি যেতে পারে না হুন্ডা। আপনার কাছে অনুরোধ, আমরা রাস্তা থেকে হুন্ডা সরানোর পরে হালায় ভাঙিয়ে দিলে কোনো জ্ঞান বললে আমরা যাই না। কোনো গাড়ি ভাঙিয়ে শুনতে গেলে আমাদের কমিটি কোনো দায় না। রোডের উপরে কোনো হুন্ডা রাখে না, যত মানুষ আছে গাড়ি ঘোড়া যেত না।
অসাধারণ খেলা দেখতে পাচ্ছি, অসাধারণ। আজকের মাঠে অসাধারণ একটি খেলা আমরা উপভোগ করতেছি, শাহজালাল এবং সজীব। শাহজালাল এবং সজীব। যদিও প্রচুর পরিমাণে রৌদ্র, গরম, মোবাইল গরম হয়ে যাচ্ছে। কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা। রেল লাইন থেকে যুক্ত রয়েছেন, ধন্যবাদ। সৌদি আরব থেকে ধন্যবাদ আপনাকে। যারা এখনো লাইভটি শেয়ার করেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে নেবেন।
এক আছে
লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন ঠিকঠাক রয়েছে কিনা, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা, নাকি দুষ্টামি করতে আসছে তারা। নামগুলো দেখা যায় না, কমেন্টের নামগুলো দেখা যায় না, দুঃখিত। আমি আবারও লাইভ কাইটে আবারও প্রবেশ করবো।
এবার তিনি অনেক হিন্দু।
আপনাদের কমেন্টগুলো দেখতেছি কিন্তু নামগুলো দেখা যায় না। জার্মানিয়ার বেরলাইন থেকে, আচ্ছা আমি তো ভাবলাম আমাদের বরুড়া বেরলাইন নাকি, বেরলাইন একটা গ্রাম আছে আমাদের এলাকার পাশেই, তো আমি আবার ভাবলাম ওইটা নাকি। ধন্যবাদ। তো লাইভে যে যেখান থেকে রয়েছেন লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
দেখতে পাচ্ছি অসাধারণ একটি খেলা।
ভিন্ন টাইপের একটি খেলা যেটা দিনের বেলা হচ্ছে, হাশেম নাম্বারের উদ্যোগে খেলাটি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু ফাইনাল খেলা। আজকের খেলাটি হচ্ছে ফাইনাল খেলা, একদিনের খেলা, দিনের খেলা। তো আজ থেকে 2 বছর আগেও দিনে একটি খেলা হয়েছে রূপসাগর পাড়েই। সৌদি আরব থেকে দেখছি ময়নাল মাল, ময়নাল মাল সৌদি আরব থেকে যুক্ত রয়েছেন, ধন্যবাদ আপনাকে। ওই পাশে থাকেন। তো কে কোথা থেকে রয়েছেন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। নামটা দেখা যাচ্ছে না, তো নামটা একটু লিখে দিন আপাতত, পরবর্তী লাইভে হয়তো ঠিক হয়ে যাবে। লাইভটা একটু নামটা একটু লিখে দিন সাথে। কুয়েত থেকে ধন্যবাদ আপনাকে, কুয়েত থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আশ্চর্য টাইপের ইয়ে দেওয়ার হয় নাই। দেখা যাচ্ছে একের পর এক কিন্তু যুক্ত হয়ে যাচ্ছেন লাইভে লোক। এই কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন ঠিকঠাক রয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি আজকের মাঠের অসাধারণ একটি খেলা, আজকের মাঠের অসাধারণ একটি খেলা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে যে খেলাটি হচ্ছে
ও ঘুমানো।
জার্মানির বার্লিন শহর। My job, ধন্যবাদ। ঢাকা থেকে দেখছি ভাই, ধন্যবাদ আপনাকে ঢাকা থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। মনির বদরপুর থেকে, ধন্যবাদ আপনাকে বদরপুর থেকে যুক্ত। পরে প্রবেশ করবে, খাওয়া দাওয়া করে সকলেই প্রবেশ করবে কিছুক্ষণ মধ্যে। হ্যাঁ, সমান সমান, সমান সমান
এই ভোটটি হয়েছে সুন্দর একটি ভোট হয়েছে, দুজন সমান সমান।
সমান সমান দেখতে পাচ্ছি, খেলাটি সমান সমান আমরা দেখতে পাচ্ছি, খেলাটি সমান সমান। তো লাইভে ফিরতেছি আমি, এখনই লাইভে ফিরতেছি, লাইভে ফিরতেছি আমি। লাইভটা একটু কেটে দিই, আপনাদের নামগুলো দেখা যায় না।